বিরতির পর স্বাগত। আমরা প্রতিনিয়ত প্রায় প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরছি উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যের কি পরিস্থিতি রয়েছে। পাহাড়ি এলাকায় এই মুহূর্তে বৃষ্টির ফলে বিভৎস পরিস্থিতি, পর্যটকরা রীতিমতো আটকে পড়েছে। অন্যদিকে চলাচলের ক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা রীতিমতো ব্যাহত। সিকিম সহ অসমেও একই পরিস্থিতি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তা হচ্ছে সিকিম এবং Darjeeling এর, যেখানে দেখা গেছে টানা বৃষ্টিতে বিপর্যস্ত Darjeeling, পাহাড়ে ধসের ফলে আতঙ্কে রয়েছে পর্যটকরা। সিকিমেও বাড়ছে তিস্তার জল, আর এই ভূমিধসের আতঙ্কে গ্যাংটকে প্রায় পর্যটকরা সেখানে যেতে পারছেন না, দুর্ভোগের শিকার। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে পশ্চিমবঙ্গ থেকে সাংবাদিক সৌভিক দত্ত। সৌভিক, ঠিক কি জানতে পারছো যে ছবি এই মুহূর্তে আমাদের টিভি স্ক্রিনে চলছে, তাতে দেখা যাচ্ছে একেবারে বিভৎস পরিস্থিতি পাহাড়ি এলাকাগুলিতে, পর্যটকদের রীতিমতো কি অবস্থা, তাদেরকে কিভাবে সেখান থেকে সরিয়ে আনা হচ্ছে, ঠিক কি জানতে পারছো?
দেখো, বৃষ্টি কিন্তু বাড়ছেই, বৃষ্টি কিন্তু যেভাবে পাহাড়ি অঞ্চলগুলিতে লাগাতার চলছে তাতে কিন্তু চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। শুধু সিকিম নয়, এবার কিন্তু Darjeeling এও কিন্তু ভূমিধস দেখা দিয়েছে। অর্থাৎ Darjeeling শহরের ওপরে কিন্তু এই ভূমিধসের ঘটনা ঘটেছে আজ সকালে। অর্থাৎ গতকালকে রাতে যেভাবে বৃষ্টি হয়েছিল Darjeeling সহ পাহাড়ি অঞ্চলগুলিতে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজ সকালে স্বাভাবিকভাবেই বৃষ্টি কমার সঙ্গে সঙ্গে ভূমিধস কিন্তু দেখা দিচ্ছে বিভিন্ন এলাকায়। Darjeeling শহরেও কিন্তু এই মুহূর্তে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এই ভূমিধস। এখনো পর্যন্ত যদিও Darjeeling এর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে, সমতল অঞ্চল শিলিগুড়ি এবং ডুয়ার্সের সঙ্গে যোগাযোগ রয়েছে, তবে যেভাবে বৃষ্টি শুরু হয়েছে তাতে করে কিন্তু ভূমিধস যে আরো তৈরি হতে পারে সেটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং আরো ভূমিধস যদি নামে তাহলে কিন্তু রাস্তাঘাটে কিন্তু ব্যাপক সমস্যায় পড়তে হবে যারা নিত্যযাত্রী থেকে শুরু করে পর্যটক রয়েছেন তাদের। অর্থাৎ Darjeeling এ যারা এই মুহূর্তে বেড়াতে গিয়েছেন, অর্থাৎ যারা পর্যটকরা রয়েছেন, তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ছেন এই বৃষ্টি এবং লাগাতার বর্ষণের ফলে ভূমিধসের কারণে। তারা কিন্তু সমতলে নিচে আসার কিন্তু চেষ্টা করছেন। তবে পাহাড়ি অঞ্চলে এখনো পর্যন্ত কিন্তু Darjeeling এ বৃষ্টি চলছে। বৃষ্টির ফলে কিন্তু গাড়ির চলাচলও কিন্তু খুব কম গতিতে চলাচল করছে গাড়ি, বিভিন্ন গাড়িগুলি, এবং খুব কম কিন্তু গাড়ি সেখানে চলাচল দেখা যাচ্ছে। পাশাপাশি তোমাকে বলে রাখতে চাইবো, সিকিমেও কিন্তু বৃষ্টি চলছে এবং বৃষ্টির ফলে বিভিন্ন এলাকায় কিন্তু মংপো থেকে শুরু করে বিভিন্ন এলাকায় ভূমিধস দেখা দিচ্ছে। অর্থাৎ পাহাড়ি অঞ্চলে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল তার কিন্তু সমাধান হচ্ছে না, কারণ বৃষ্টি থামছে না। বৃষ্টি থামলেও কিন্তু আবার যেভাবে রাতে যেভাবে অতি ভারী বৃষ্টি শুরু হচ্ছে তাতে করে কিন্তু ব্যাপক চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এখনো পর্যন্ত সিকিম কিন্তু বিপর্যস্ত, পাশাপাশি Darjeeling ও কিন্তু আজকে ভূমিধসের কারণে বেশ আতঙ্কিত হয়ে পড়েছেন সেখানকার পর্যটকেরা।
সৌভিক, উত্তরবঙ্গের কি পরিস্থিতি রয়েছে? যদিও নদীগুলি বইছে একেবারে বিপদ সীমার উপরে, সেক্ষেত্রে উত্তরবঙ্গে এই মুহূর্তে কেমন পরিস্থিতি রয়েছে?
একদমই তাই, পাহাড়ের সঙ্গে সঙ্গে বলে রাখা ভালো, উত্তরবঙ্গের সমতল যে সমস্ত অঞ্চলগুলি রয়েছে এবং যে সমস্ত উত্তরের নদীগুলি রয়েছে, জলঢাকা, তিস্তা, ঘিস, লিস থেকে শুরু করে গেলান্ডি, ডুডুয়া, বিভিন্ন যেমন নদীগুলো রয়েছে, সেই নদীগুলি কিন্তু রীতিমতো ফুঁসতে শুরু করেছে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত নদী কিন্তু জলে কিন্তু ফুলে ফেপে উঠেছে এবং বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে যে নদী সংলগ্ন যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকার কিন্তু বন্যা পরিস্থিতিও সৃষ্টি হয়েছে। এর আগেও আমরা দেখিয়েছি মালবাজারের টোটগাঁও বস্তি থেকে শুরু করে বিভিন্ন এলাকায় কিন্তু তিস্তার জলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং যেভাবে জল বাড়তে শুরু করেছে তাতে করে কিন্তু নতুন করে কৃষি জমিতে নদী ভাঙন দেখা দিয়েছে। অর্থাৎ বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে যে কৃষি জমি থেকে শুরু করে বাড়ি ঘর নদী গ্রাসে চলে যাচ্ছে। অর্থাৎ নদী ভাঙন কিন্তু নতুন করে দেখা দিয়েছে। যেভাবে এখনো পর্যন্ত কিন্তু উত্তরে বৃষ্টি নামছে, এখনো পর্যন্ত বৃষ্টি কমার কিন্তু কোন রকম ভাবে সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে উত্তরের জেলাগুলিতে। ফলে জল যেভাবে বাড়ছে উত্তরের নদীগুলিতে তাতে কিন্তু চিন্তার কারণ হয়ে চিন্তার একটা বিষয় রয়েছে। তবে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন, সমস্ত জেলার আধিকারিকরা কিন্তু একদম সজাগ রয়েছেন যাতে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় নদী পার্শ্ববর্তী এলাকার মানুষদের পাশে থাকা যায়, সেই দিকে কিন্তু নজর রেখেছেন স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা।
একদমই, ধন্যবাদ সৌভিক। অর্থাৎ সিকিম সহ অসম বিভিন্ন জায়গায় লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের নদীগুলিতে বলছে বিপদ সীমার উপর, অসমের জন্য সতর্কতা। সিকিমে বাড়ছে তিস্তার জল, ভূমিধসের আতঙ্কে গ্যাংটকে প্রায় পর্যটক শূন্য। আর টানা বৃষ্টির ফলে বিপর্যস্ত Darjeeling, অর্থাৎ পাহাড়ের একাধিক জায়গায় এই মুহূর্তে বিপদ রয়েছে। মূলত আইএমডি বলছে যে পাহাড়ি এলাকায় আগামী আরো কয়েকদিন বৃষ্টির জন্য সতর্ক বার্তা রয়েছে। তাই যে সমস্ত পর্যটকরা এই মুহূর্তে চিন্তা ভাবনা করছে যে পাহাড়ি এলাকায় একটু গ্রীষ্মকালীন ছুটিতে ঘুরে আসা যাক, তাদের জন্য কিন্তু আজকের এই বুলেটিন খুবই গুরুত্বপূর্ণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।